আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, বর্তমানে আমরা যে একটা গুঞ্জন শুনতেছি, গত বৃহস্পতিবারে মালয়েশিয়া আপনার মানব সম্পদ মন্ত্রণালয়ে একটা জরুরি বৈঠক হয়, আর সেখান থেকে একটা গুঞ্জন শোনা যাইতেছে যে মালয়েশিয়াতে যারা নাকি এজেন্টের লোক আছে, যে তারা চাইলে যে কোনো সময় তাদের ভিসা পরিবর্তন করতে পারবে। যেমন যে আপনার কন্ট্রাকশনের ভিসা হলে আপনি সার্ভিস সেক্টর করতে পারবেন, আবার যদি আপনার সার্ভিস সেক্টর হয়ে থাকে তাহলে আপনি কন্ট্রাকশনের ভিসা করতে পারবেন। এখন আমার কথা হলো যে প্রত্যেকটা প্রবাসী মালয়েশিয়াতে যারা এজেন্ট ভিসার লোক আছে, প্রত্যেকটা প্রবাসী বাই এজেন্টের কাছে আমরা জিম্মি হয়ে আছি। কেমন, যেটা নাকি আগে আটত্রিশশো চার হাজার দিয়ে ভিসা লাগানো যেত, বর্তমান সময়ে সেটা চার হাজার, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, এমনকি পাঁচ হাজার পর্যন্ত নিতেছে। এখন আমরা এই এজেন্টের কাছে প্রত্যেকটা প্রবাসী ভাই এজেন্টের ভিসার লোকগুলো আমরা জিম্মি হয়ে আছি। এখন যদি সরকার আমাদেরকে এই সুযোগটা করে দেয় যে আমরা যে কোনো সময় আমাদের ভিসা যখন লাগাবো, আমরা চাইলে অন্য কোনো এজেন্টের মাধ্যমে যাতে আমরা ভিসাটা লাগাইতে পারি, যাতে আমরা কোনো এজেন্টের কাছে জিম্মি হয়ে না থাকতে পারি। কারণ আমরা এখন এই এজেন্ট ছাড়া ভিসাও লাগাইতে পারি না, যার কারণে এজেন্টগুলো আপনার কাছ থেকে আমাদের কাছ থেকে যত রিঙ্গিত চাইতেছে আমরা তত রিঙ্গিতই দিতে হইতেছে বাধ্যতামূলক। এমনও লোক আছে, আমার দুইটা কাওয়ান আছে যে তাদেরকে বলতেছে পাঁচ হাজার রিঙ্গিত করে ভিসা লাগবে। আর বর্তমান সময়ে আপনারা জানেন যে কেউ চার হাজার রিঙ্গিত লাগাইতে পারতেছে, কিন্তু বেশিরভাগই আপনার বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, সাড়ে চার হাজার, আপনার পাঁচ হাজার রিঙ্গিত পর্যন্ত নিতেছে। এই জন্য মালয়েশিয়া যে মন্ত্রীর কাছে, মালয়েশিয়া সরকারের কাছে আমাদের আকুল আবেদন যে আমি চাই প্রত্যেকটা প্রবাসী ভাই যেন কোনো এজেন্টের কাছে জিম্মি হয়ে না থাকে, কারণ এই জিম্মির কারণে আমাদের হাজার হাজার টাকা প্রতি বছরে আমাদের লোকসান হইতেছে। এখন যাতে সরকার আমাদেরকে এই সুযোগটা দেয় যে আমাদের ভিসা, যে কন্ট্রাকশনের ভিসা যে এজেন্টের মাধ্যমে লাগাইছি, এখন আমার মন চাইছে যাতে অন্য কোনো এজেন্টের মাধ্যমে তার কাছ থেকে আমি কমে পাইছি, কিংবা এই এজেন্ট ভালো না, আমি অন্য এজেন্টের কাছ থেকে যাতে আমার ভিসাটা লাগাইতে পারি। আর যেটা শুনতেছি যে কেউ চাইলে ভিসা পরিবর্তনের সুযোগ পাবে, এটা এখনও আপনার কনফার্ম হয় নাই। এজন্য যারা নাকি মালয়েশিয়ান প্রবাসী আছেন অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে বলবেন যে না, এই সুযোগটা দিলে কেমন হয়। কারণ আমরা যেভাবে এজেন্টের কাছে জিম্মি হয়ে আছি, যাতে আমরা কোনো এজেন্টের কাছে জিম্মি হয়ে না থাকতে হয়। এই জিম্মির কারণে কিন্তু দেখেন আমাদের পাঁচশো এক হাজার রিঙ্গিত বেশি লাগতেছে। এই পাঁচশো এক হাজার রিঙ্গিত যদি আজকে আমরা দেশে থাক মানে দেশে পাঠাইতে পারতাম, সেখানে প্রায় আড়াইশ তিরিশ হাজার টাকা আমাদের দেশে আমাদের সংসারের এক দুই মাসের খরচ হয়ে যায়। যাতে আমরা কোনো এজেন্টের কাছে জিম্মি হয়ে না থাকি না থাকি না থাকতে পারি, সরকার যদি এই পদক্ষেপটা নেয়, আলহামদুলিল্লাহ আমি মনে করি মালয়েশিয়াতে হাজার হাজার প্রবাসী ভাইয়ের অনেক অনেক উপকার হবে। আর কোনো এজেন্ট, বিশেষ করে বাঙালি এজেন্টগুলো এই জিনিসগুলো করতেছে, অনেক বেশিরভাগ বাঙালি এজেন্টগুলাই আমাদেরকে, আমরা তাদের কাছে জিম্মি হয়ে আছি, যে তারা জিম্মি করে রাখছে।
মানে তার তাদের কাছ থেকে আমাদের ভিসাটা লাগাইতে হয়, যার কারণে অন্য কোনো এজেন্টের কাছ থেকে আমরা ভিসা লাগাইতে পারতেছি না। এজন্য যেটা আমরা শুনতেছি, আসলে এই জিনিসটা শুনে অনেকটাই ভালো লাগছে। তবে অনেকে বলতেছে যে এখন মানে ভিসা লাগানোর জন্য যে এজেন্ট যে এজেন্ট থেকে আমরা ভিসা লাগাইতেছি সেই এজেন্টের অনুমতি নিয়ে অন্য এজেন্ট থেকে লাগাইতে হবে, যাতে এটা কোনো এজেন্ট থেকে অনুমতি না নিতে হয়। আমার মন চাইছে আমি সেই এজেন্ট থেকে লাগাবো না, আমার এক দুই মাস আগে আমি অন্য এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে তার কাছ থেকে আমি ভিসাটা লাগিয়ে নিব, যাতে এমন একটা সুযোগ যদি মালয়েশিয়ান প্রবাসী ভাইদেরকে করে দেয় তাহলে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের অনেক অনেক উপকার হবে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা মালয়েশিয়াতে আছেন অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে বলবেন যাতে এই জিনিসটা করে, সরকার যদি করে প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের জন্য আলহামদুলিল্লাহ ভালো হবে। তবে ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।